রাজামশাই, রাজ দরবারে তো অনেক সুন্দরী মেয়ের আনাগোনি।
রাজা মশাই, রাজ দরবারে তো অনেক সুন্দরী মেয়ের পাদাপাদি।
দূর ছাতাটা, আমি যা কই তাই বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
রাজ দরবারে সুন্দরী মেয়ে দেখলে আমার মন করে উত্তেজনা।
রাজ দরবারে সুন্দরী মেয়ে দেখলে আমার মন করে উপ কুরু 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 কুরু।
দূর ছাতাটা, আমি যা কইতেছি তাই ক।
দূর ছাতাটা, আমি যা কইতাছি তুই তাই ক।
দূর শালা বলদের বাচ্চা।
দূর শালা বলদের বাচ্চা।
এ বলদের বাচ্চারা দিয়ে হবে না, আমি চলে গেলাম।
এই বলদের বাচ্চারা দিয়ে হবে না, আমি চলে গেলাম।